চলো বন্ধু, তাড়াবির নামাজ পড়ে এসি।
হ্যাঁ চলো, আজান দিয়েছে, তার নামাজ তো পড়তেই হবে।
হুম।
আর বন্ধু আর একটা কথা, আমাদেরকে যেন শয়তানে না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে।
হুম। হ্যাঁ, 20 রাকাত নামাজে পড়তে হবে।
হ্যাঁ, আজকে আমরা তারাবি নামাজ 20 টাকাতেই পড়বো।
হ্যাঁ আচ্ছা, চলো।
কিরে নামাজ পড়ে গেছি?
হ্যাঁ, নামাজ পড়ে যাচ্ছি।
না পড়লে হয় না?
আরে নামাজ না পড়লে কি আর হয়, নামাজ তো পড়ানোই লাগবে।
তারাবি কয় রাকাত পড়বো?
20 রাকাত।
সেইখানে হুজুরে গেলে 8 রাকাত পড়লে হয়, 12 রাকাত পড়লে হয়, আর কেউ না পড়িয়ে আসে।
হ্যাঁ সেটাও তো ঠিক।
সারাদিন খাটনি করিয়া রোজা থাকিয়া নামাজ পড়ে যাওয়ান লাগবে, না গেলে হয় না।
নামাজ যে পড়ান লাগবে, আল্লাহ যে এটা হুকুম।
চল বাড়ির যাবো, চল।
বাড়ির জামা, বাড়ির জামা।
না চলো নামাজ পড়ি এসে আসো, 8 রাকাত পড়ি আসবো।
এত এত কষ্ট করিয়া রোজা করিয়া তবু যে নামাজ পড়ি, এত কষ্ট করি, যখন যাবো এনা বিছনাত রেস্ট নিবু।
এখন তোরা ছাড়ে দেবো না আমি দোয়া করিম গো? শয়তান যাবো থেকে না দোয়া করা শুরু করি?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমাদের শয়তান ধরছে, আমাদেরকে
অর্ধেক তুই দেওয়া,
হুম, দোয়া করা লাগবে।
এখন দোয়া পড়া উচিত।
অর্ধেক তুই দেওয়া,
কে তোরা ছাড়বো না?
দোয়া পড়লে যাতে যার হবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তারাও তো একটু আমি দোয়া পড়ি।
হুম, করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বন্ধু মোর কথা না, ফুক দে, ফুক দে না, ফুক দে, যাবি আলা।
আল্লাহু আকবার।
হুম, গেছে।
বন্ধু, আমাদেরকে শয়তান ধরছিল না?
হ্যাঁ শয়তান ধরছিল সেই কারণে।
হ্যাঁ, আমরা এখনই তারাবি নামাজ পড়ার জন্য যাচ্ছিলাম, এখনই আবার বাসায় যাওয়ার জন্য যাচ্ছি, মানে আমাদেরকে শয়তানে ধরছিল।
হ্যাঁ
আমাদেরকে এক্ষুনি তারাবি নামাজ পড়তে যাইতে হবে।
চলো চলো চলো।
হ্যাঁ, কোনো কথা না, আমরা নিজ মুখে থেকে সোজা মসজিদে যাব।
হ্যাঁ চলো।
আজকে এত চেষ্টা করলাম, তারপর তাড়াবির নামাজ থাকি সরাবার পেলাম না।
কালকে নিশ্চিত ওদেরকে আটকাতে হবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, ওরা নিশ্চিত আটকাতেই হবে।
ওদেরকে শয়তান বানাতেই হবে।
হ্যাঁ।